বাড়িতে বসে বোর হচ্ছিলাম, কী করবো ভেবে না পেয়ে তাড়াতাড়ি করে চলে গেছে আমি আর আমার মামা, আমার যে বাহনটা আছে স্কুটি, তাকে নিয়ে আমার মাসিমণিদের বাড়িতে। আর আমাদের বাড়ির থেকে মাসিমণিদের বাড়িতে খুবই কাছে। আমার যখনই ইচ্ছা আমি কিন্তু তখনই চলে যাই, যার জন্য এই মাসিমণিদের বাড়িতে কিন্তু একটু বেশি আমার একটু বেড়ানো হয়ে যায়। আর দেখবে মাসিমণিদের বাড়িতে গেছে মানে অনেক কদিন, এবার কিন্তু একটু অনেক কদিন পরেই আমি গেছিলাম, যার জন্য বোনের জন্য একটু আমি মানে কাঁচা মিষ্টি আম নিয়ে গেছিলাম। যেহেতু এগুলো আমাদের বাড়ির কাছে আম না, মামা বললাম না এসছে, মামা এসে আর মামা নিয়ে এসেছিলো আমার জন্য। আর যেহেতু বোন একটু টকটা বেশি ভালো খায়, তাই জন্য বোনের জন্য কিছু আম নিয়ে গেছিলাম। আর শুধু এখানে আম না, বোনের জন্য আবার খাবার নিয়েছি, কারণ ও একদমই মিষ্টি জিনিস পছন্দ করে না, তাই জন্য ও যা যা পছন্দ করে আমি কিন্তু সেই সেই খাবারগুলোই নিয়ে গেছিলাম। আর কথা বলতে বলতে একটা কাজ হয়ে গেছে, শুনবে?
ও গাইস, প্রতিদিন না কি একটা হয়ে যায় আমাদের সঙ্গে।
এর কাছে যদি আমি বলি, কেউ এর কাছে কোনো ভিডিও করতে দেবে না, কারণ ভিডিও তোমার সব হয়ে যাবে, তুমি দেখবে কি ভিডিওটাই অন হয়নি।
আরে ঠিক আছে, তুই তো আমারে দিলি না
আমি যে এতক্ষণ বলে যাচ্ছি, আমি বললাম তিতলি ধর ভিডিওটা করে দে, কিছু আর বলবো না গাইজ। আমি তিতলিদের বাড়িতে এসছি।
কেন গাইস বল।
বোনের সাথে অনেকক্ষণ গল্প করার পর তারপর কিন্তু ও আবার বই নিয়ে বসে গেছে, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাবেলা তো সবাই বই নিয়ে বসে তাই না। আর এই দেখো, এটা কিন্তু ছিল আমার মামা। আর মামার সাথে কথা বলার পরে দেখবে মাসিমণিকেও দেখাচ্ছে। দেখো মাসিমণি সবাই কিন্তু স্নান করে ঘরে এসেছে, কারণ এখন এই যে গরমের সময় না, সবাই তো সন্ধ্যাবেলা এক একবারে স্নান করা হয়েই যায়। আর মাসিমণি হাসছিল, মানে ভেবেছিল আমি মনে হয় ফটো তুলছিলাম। আর এই দেখো আমি এখানে একটু চোখ মুখ নাক মুখ বুঝতে বুঝতে আমাকে কিন্তু মাসিমণি বাড়িতে চানাচুর খেতে দিল, কারণ আমার এই খুঁটে খুঁটে না খেতে ভীষণ ভালো লাগে। আর আমি চানাচুরটা খাই, তোমরা তো আমার minivlog দেখার জন্য পেজকে ফলো করো। টাটা।